না।
আমার অন্য মেয়েদের ভিডিও করতে পারো, আমাকে হ্যাঁ
হ্যাঁ, कहाँ जा रहे हो?
বিদেশি।
কথা হচ্ছে।
বাই বাই কলকাতা বলে দাও, bye bye Kolkata, bye bye Kolkata, bye bye Kolkata. বক্সটা চালালে ভালো হতো। হ্যাঁ,
ওরে বাবা,
এসিগুলো
কোথায় যাবে? কোথায় কোথায় কোথায়? বের করছে, বেলুন বেলুন। হ্যাঁ, বের করছে। লাগেজ দেখো, ব্যাগটা দেখো।
কোথায় যাওয়া হচ্ছে? কোথায় যাবে?
তাহলে আজকের থেকে জার্নি শুরু হলো, আজকের থেকে জার্নি শুরু হলো।
হ্যাঁ বাবা, তোমার কিছু বলার আছে? তোমার কিছু বলার আছে বাবা?
ওর আর কি বলা, ও ও এখন আদর খাবে আমার কাছে, ঘুরে ঘুরে দেখবে। ওইদিকে ওইদিকে মা বলবে।
তোমার এদিকে সরে আসো। হ্যাঁ, তোমার উঠছে না কিন্তু।
পজ করে রাখো, পজ পজ। আজই কেষ্টপুরে এখনো বাস আসেনি। লাগেজ দেখো কি অবস্থা, ফেটে বেরোচ্ছে। আর কি আর কিছু মনে হয়, তার মানে কি বলবো, ওতে নিলে ফেটে যেত লাগেজ। যাচ্ছি কোথায় ওটা তার মানে কি হলো, সাসপেন্স থাক।
বাবাই কলকাতা।
হ্যাঁ, বাই বাই কলকাতা এতটুকু করে দিল। কোথায় যাচ্ছি এখন বলবো না, এখন আছি কোথায় বলো তো?
আয় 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 আয়।
একদম মারবো না।
আমার অন্য মেয়েদের ভিডিও করতে পারো, আমাকে হ্যাঁ কেন বাবা?
হ্যাঁ,
ये हमका मम्मा चाहिए।
কোথায় বাই বাই কলকাতা হচ্ছে?
বাই বাই কলকাতা বলে দাও, bye bye Kolkata, bye bye Kolkata, bye bye Kolkata.
ছোট ছোট পাপা, এই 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 যে পাপা, এই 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 যে পাপা, কি দেখছো ওইদিকে?
One month, one month late back Kolkata, তাই তো? One month late Kolkata back.
এ পাপা,
Hi সবাইকে, হাই বলো বলো, I am going Siliguri, bye bye Kolkata. One month late back Kolkata. বলো। ছেলেটা হচ্ছে ঘুমায়।
ওকে দাও, ওইদিকে দাও, ধরে রাখো, ধরে রাখো, ওই দিকটা দাও, ওই দিকটা দাও।
হুম, বসো এখানে, বসো। পাপা এখানে আসবে তো, পাপা ওটাতে, আমি আমি তুই আমি এটাতে।
কিছু বলবে না?
বাই বাই, আর কিছু বলবো না। আবার আসবো আমি, আবার আসবো।
হুম,
তাও অনুকে একটা মেসেজ করো। বক্সটা চালালে ভালো হতো। হ্যাঁ, বক্সটা
ওরে বাবা,
এসিগুলো আবার অন করছে,
এসি অন হচ্ছে, এসি এসি দেখো, এসি অন করছে।
আবার বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ,
এই যে বাবা, এই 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 যে টুকি টুকি টুকি,
মাছটা ভালোই দিয়েছে।
দেখছি তো।
হচ্ছে না,
দাঁড়া না ওকে,
ওর মুখে দিতে হবে। বাচ্চা মানুষ টক খেতে ভালোবাসে, মুখে যাচ্ছে না, শুধু প্লাস্টিক চিবাচ্ছে।
থাক না, দাঁড়া না, ও করুক না,
আর নাও, দাঁড়াও, পড়ছে না,
থাক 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 থাক।
থাক, একটা খোলা থাক। কেন বলো তো বলছি, নাহলে আমার আবার ব্যান্ড বেজে যাবে। এটা সব
কাহা যা রহে হো?
বিদেশি বাসে করে বিদেশে কেউ গেছিলো কোনো সময়? জিজ্ঞেস করো তো। আমি যাচ্ছি লন্ডন, যাচ্ছি লন্ডন।
আর একটা দুরমুজ করছে বাসে। এসি।
হ্যাঁ, ভুল করবো না।
না না, আমি নিয়েছি পাঠাতাম।